সকলকে জানাই নমস্কার আরও একটি ভিডিওর মাধ্যমে। আজকে কিন্তু চলে এসেছি আমাদের আগরতলা শান্তিপাড়া ঐকতান যুব সংস্থা ক্লাবের সামনে। ঠিক কিন্তু দাঁড়িয়ে রয়েছে প্যান্ডেলের অপোজিট সাইডে, মানে ঠিক যেখান থেকে লাইটিং শোটা হয় প্রত্যেকটা বছর ওইখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এদিক থেকে কিন্তু লেজার লাইটগুলি মারা হয় প্যান্ডেলের উপরে। দেখুন আমি ঠিক প্যান্ডেলের সামনের অংশতে দাঁড়িয়ে আছি। দেখুন তো এই বছরে তাদের কিন্তু থিম তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম চায়নার একটি বুদ্ধ টেম্পল। তো এই বছরে তাদের যে প্যান্ডেল প্রিপারেশন, এগুলি প্যান্ডেল প্রিপারেশন কিন্তু জোর কদমে চলছে তাদের। দেখুন এবছরে প্যান্ডেলটা এত একটি বড় হয়নি, না হলে কিন্তু যে গোটা জায়গা নিয়ে পুজোটা হতো প্রত্যেকটা বছর, ও গোটা জায়গা নিয়ে কিন্তু এবছরও পুজোটা হচ্ছে, মানে হাইটটা একটু কম হচ্ছে, অসুবিধা নেই, কিন্তু প্যান্ডেলটা হেভি হবে দেখতে বানার পরে, পুরোটা কমপ্লিট হওয়ার পরে। এবং কি আমাদের যে প্রতিমা প্রতিমা শিল্পী আমাদের কিন্তু নারদাস আমাদের নবদ্বীপ থেকে আগত, উনি কিন্তু আমাদের আগরতলা শহরে আরও কয়েকটি বেশ কিছু ক্লাবে কিন্তু প্রতিমা বানিয়ে তুল। এবছর আমাদের শান্তিপাড়া ঐকতান যুব সংস্থা ক্লাবেও কিন্তু উনিই ঠাকুর বানাচ্ছে। আর ভিতরে কিন্তু ঠাকুরের কাজ চলছে, তোমাদেরকে দেখাবো। আর সামনে থেকে প্যান্ডেলটা দেখতে কীরকম লাগছে তোমাদেরকে দেখাই। দেখুন তাদের কিন্তু মোটামুটি বাঁশের স্ট্রাকচারের কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষ। এখন তাদের কিন্তু এখন কিন্তু চলছে বাটামের কাজ। দেখুন এখানে কিন্তু থার্মোকল দিয়ে খুব হেভি ডিজাইন হবে। দেখুন আর তোমাদেরকে সামনে নিয়ে দেখাবো কতটুকু ভিতরের ভিতরের প্রস্তুতি চলছে তাদের। আর ওইখানে একটা ব্যানার লাগানো আছে, দেখুন এটা খুঁটি পূজার ব্যানার এবছরের দু হাজার পঁচিশ সালের। আর প্রত্যেকটা বছর কিন্তু তাদের লাইটিং শো থাকে। এবছর কি আছে ইউনিক লাইটিং শো, আমি তো খুঁটি পূজার দিন তাদের মুখ থেকে শুনেছিলাম, এই বছর নাকি ব্যতিক্রম থাকবে আর একটু লাইটিংয়ে। তো দেখা যাক লাইটিংটা এবার কী কী হয় তাদের। তো তোমাদেরকে ভিতরে নিয়ে প্রিপারেশন কতটুকু চলছে ওইটা দেখাই প্রথমে। কিন্তু এই রাস্তাটা যাচ্ছি, এই জায়গাটা কিন্তু অসাম লাগ লাগছে দেখতে। দেখুন ও পাশ থেকে পুজো দেখে সবাই, আর লাইটিংও কিন্তু থাকে এই পাশ থেকে। আর এই পাশ থেকে দেখতে ঠিক এরকম লাগছে দেখুন প্যান্ডেলটা। এটার যে উপরের চুরুর অংশটা ওইটা কিন্তু বাঁশ এবং বাটাম দিয়ে তৈরি হয়েছে। আর যা যা কিছু ওই যে অংশ রয়েছে ওইগুলি থার্মোকল দিয়ে আমার সম্ভবত বা কাঠের টাকচার দিয়ে বানাবে, ও কাঠের টেক্সচার দিয়ে বানাবে সরি। ওইখানে কিন্তু তৈরি হচ্ছে এর মধ্যে। দেখুন ওগুলির উপর থার্মোকল ফিটিং করা হবে এবং কি কিছু এখানে ফাইবারের ফাইব প্লাইউডেরও কাজ আছে। দেখুন ওইটা দিয়ে কিন্তু সম্পূর্ণ পুরোটা উপরের সাজানো হবে এই বছর। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাই। প্রত্যেকটা বছর কিন্তু দেখুন এখান থেকে দেখতে কিন্তু প্যান্ডেলটা পুরোই সোজা লাগ সোজা লাগতো। তো এবছর কি একটু ব্যতিক্রম হয়েছে, কারণ ডিজাইনের করতে লাগেছে। দেখুন উপরের কাজ কিন্তু প্রচুর বাকি রয়েছে। দেখুন ভিতরের কাজও কিন্তু ইতিমধ্যে চলছে তাদের। আর তোমাদেরকে ভিতরের যে আমাদের প্রতিমা প্রস্তুতি ওইটাও চলছে, তোমাদেরকে এখন দেখাবো কতটুকু প্রিপারেশন চলছে তাদের। তো দেখুন বাইরের কিন্তু বাটামের কাজও মোটামুটি শেষের পথে।
চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাই। প্রথমে তো ভিতরে গিয়ে দেখাবো কতটুকু কাজ এগিয়েছে, তাদের কী দিয়ে এবার কাজ হচ্ছে, পুরোটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো এবছর। আর কালকে রাত্রে আমি এখানে এসেছিলাম, এসে দেখি কি তাদের যে প্রতিমা ওইটার কিন্তু প্রস্তুতি খুব জোর কদমে চলছিল। দেখুন ঠিক আমি কিন্তু এখন ভিতরে চলে এলাম। ভিতরে এসে দেখি তাদের কাজ কিন্তু এখন একটু বদ্ধ হয়েছে, একটু স্টপ আছে। তাদের প্যান্ডেলের প্রিপারেশনের কাজও একটু বদ্ধ আছে, প্রতিমা প্রস্তুতির কাজও কিন্তু বদ্ধ আছে। এবং তাদের প্রতিমাটা কিন্তু এবছরে এরকম হতে যাচ্ছে, ঠিক দেখুন। বাটামের কাজ ওইগুলিও কিন্তু তাদের চলছে দেখুন উপরে। এবছরের ভিতরটাও কিন্তু মোটামুটি একটু সামথিং ছোট রয়েছে দেখুন, মানে আগের তুলনার থেকে এবছরের পুজোটা একটু, পুজো না মানে প্যান্ডেল প্রিপারেশনটা একটু ছোট রয়েছে। প্যান্ডেলের ভিতরটা প্রতিমাটাও একদম প্যান্ডেলের সঙ্গে কিন্তু ম্যাচ করে বানাচ্ছে দেখুন। আমি আশা রাখি এবছরে শান্তিপাড়া ঐকতান যুব সংস্থার ক্লাবের আর নাড়ুগোপাল যেই কটা প্রতিমা বানাচ্ছে এবছরের ক্লাবের সব কটাই কিন্তু অসাধারণ বানিয়ে থাকি। এবছর আশা রাখি অসাধারণ বানাবে আমাদের গোটা কয়েকটা ক্লাব রয়েছে। দেখুন তাদের কিন্তু ব্যানার পেঁচানোর কাজ রয়েছে এবং কি তাদের যে সবকটা কাজই কিন্তু মোটামুটি যে ব্যাকগ্রাউন্ডের ওটা কিন্তু সম্পূর্ণই পুরোই শেষ। কি পুজোর জন্য এখানে হচ্ছে তোমার কিরকম আনন্দ হচ্ছে মনে?
অনেক ভালো আনন্দ হচ্ছে।
ভালো না? বাড়িটা কোনখানে তোমার?
আমার ওই
ওইদিকে না? তো তুমি
না সবসময় থাকি না, আসি আর কি দেখতে আমাদের পাড়ার পুজো।
হ্যাঁ আসি আর কি দেখতে না পাড়ার পুজো। তো ড্রেসটি ড্রেস ট্রেস কি কিনা হয়েছে তোমার?
হ্যাঁ,
কিনা হয়ে গেছে এত তাড়াতাড়ি? কয়টা ড্রেস?
এই বছর পেয়েছি দশটা
দশটা ড্রেস কিনে নিয়েছো? পুজো হাতে গোনা আরও দেড় মাস বাকি কিন্তু। তাহলে তো তাহলে তো আশা রাখি আরও পাবে তুমি। হ্যাঁ মনে হয় না?
মনে হয়।
তো প্রতিমাটা কিরকম হলো?
উম, এখনো বুঝতে পারছি না পুরো বানানো
পুরো বানানো না? তো এবছর তুমি এখানে কতটুকু আনন্দ করবে?
অনেক।
অনেক, প্রত্যেক বছরই করে থাকো না? ঠিক আছে। এবছরও দেখুন আমার দু হাজার পঁচিশ সালের প্রতিমা খুব সুন্দর কিন্তু বানাচ্ছে আমাদের নাড়ুগোপাল।
এটা কিন্তু রয়েছে আমাদের যে উপরের যে চূড়াগুলি থাকবে ওইগুলি কিন্তু এখানে টাক্সার বানানো হচ্ছে। দেখুন সবগুলি কিন্তু এখানে ফ্লাই দিয়ে বানানো হচ্ছে দেখুন। আর এবং থার্মোকলেরও কাজও কিন্তু প্রচুর এখানে আছে দেখুন। আর যে প্যান্ডেল শিল্পী এবছরে উনি কিন্তু মানে প্যান্ডেলে ম্যাক্সিমাম কিন্তু থার্মোকল দিয়ে কাজ করে থাকে প্রত্যেকটা বছর। আর উনি মডার্ন ক্লাবে সবচেয়ে বেশি কাজ করেছে আমি দেখেছি। তো এই বছরে শান্তিপাড়া মনে উনি ফার্স্ট বানাচ্ছে প্যান্ডেল, বলতে পারি না আগে বানাচ্ছে নাকি, কিন্তু এবছর দেখা যাক উনি কি আমাদের উপহার দিয়ে থাকে। খুব সুন্দর হবে কি হবে না, আমি আশা রাখি খুব মানে হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে প্যান্ডেলটা, কারণ কি দেখতেই দেখা যাচ্ছে একদম সেম টু সেম হতে যাচ্ছে আমাদের। কিন্তু যে চায়নার যে একটি বুদ্ধ টেম্পল রয়েছে ওইটার মতনই কিন্তু এই প্যান্ডেলটা এবছরও হতে যাচ্ছে। উপরে কিন্তু দেখুন জোর কদমে কাজ চলছে আমাদের। আর বাটামের কাজ, বাঁশের কাজ কিন্তু প্রায় শেষের পথে, বাটামের কাজ চলছে তাদের।